সরকারের গল্প। বাংলাদেশের নির্বাচনী সংস্কার কমিশনের চেয়ারম্যান বদিউল আলম মজুমদার অতি সম্প্রতি এই দুদিন আগে বলেছেন, তত্ত্বাবধায়ক সরকার ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। অন্তর্বর্তী সরকারের গুরুত্বপূর্ণ এক কমিশনের প্রধান হয়ে বা অন্তর্বর্তী সরকারের অন্যতম অংশীদার হয়ে হঠাৎ এমন কথা কেন বললেন তিনি? এই প্রশ্নটি বিশেষভাবে গুরুত্বপূর্ণ হয়ে ওঠে এজন্য যে 12 ফেব্রুয়ারির নির্বাচনের ঠিক আগে এমন প্রসঙ্গ আলোচনায় উঠে আসার পশ্চাতে রাজনীতির যে কোনো ভূমিকা নেই, এমনকি কখনো হতে পারে? কেন হঠাৎ বদিউল আলম মজুমদার সাহেবের এই ঘোষণা? কার বা কাদের চাপে বা কাদের হয়ে এমন কথা বলছেন তিনি, সেই বিষয়টা আলোচনা করা যাক। দেখা যাক প্রথমে যে বদিউল আলম মজুমদার তিনি ঠিক কি বলেছেন। সাম্প্রতিক দু একদিনে বদিউল আলম সাহেব যেসব বক্তব্য আলোচনায় এসেছে, তার যেসব বক্তব্য সেগুলো আসলে দুটি আলাদা প্ল্যাটফর্মে, এক জায়গায় হঠাৎ মুখ ফসকে বেরিয়ে গেছে এমন নয়, দুটো আলাদা জায়গায় তিনি বক্তব্য রেখেছেন, কিন্তু একটা কথাই বলেছেন, একই রাজনৈতিক লাইন ধরে তিনি বলেছেন। প্রথমটা বরিশাল বিভাগীয় সংলাপ, সুজন যে সংগঠন সে আয়োজিত। বরিশালে সুজনের বিভাগীয় সংলাপ শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে তিনি বলেন, সার্বিকভাবে নির্বাচনী ট্রেন ট্র্যাকে উঠেছে, কিন্তু গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চিত করতে কাঠামোগত পরিবর্তন দরকার। আর সেই প্রেক্ষাপটে তিনি স্পষ্ট ভাষায় বলেন যে নির্বাচনী প্রক্রিয়া ট্র্যাকে উঠেছে বটে, তবে রাজনীতিবিদ ও মনোনীত প্রার্থীদের আচরণের উপরেই সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচন অনেকাংশে নির্ভর করছে। নিরপেক্ষ ও নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ছাড়া দেশে গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা সম্ভব নয়। আবার একবার বলছি কথাটা, নিরপেক্ষ ও নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার ছাড়া দেশে গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করা সম্ভব নয়। দ্বিতীয়, তিনি কোথায় বলেছেন? ঢাকার শ্রীলাভ মিলনায়তনে গণ অভ্যুত্থানের আকাঙ্ক্ষা, সংস্কার ও নির্বাচনী ইশতেহার সংলাপ, এই বিষয়ে এখানে তিনি একই রকমের কথা বলেন। একদিকে জুলাই জাতীয় সনদের সংস্কার প্রস্তাবের গুরুত্ব, অন্যদিকে সুষ্ঠু নির্বাচনের কাঠামোগত শর্ত। সেখানে তার মূল কেয়ারটেকার সংক্রান্ত লাইনটি এরকম, তিনি বলেছেন, আমরা বলেছি যে নির্বাচন কমিশনকে সক্রিয় হতে হবে, টাকার খেলা বন্ধ করতে হবে, নির্বাচনী এবং রাজনৈতিক অন্ধকারের দুর্বৃত্তায়ন বন্ধ করতে হবে, একই সঙ্গে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসতে হবে। খেয়াল করলেন কি বলেছেন? একই সঙ্গে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা ফিরে আসতে হবে, না হলে কি হবে? তাহলেই সুষ্ঠু নির্বাচন হবে। তার মানে কেয়ারটেকার সরকার ব্যবস্থা ফিরে না এলে সুষ্ঠু নির্বাচন হবে না। কি বুঝছেন? এই আলোচনাতেই বদিউল আলমের পরিচয় করিয়ে দেয়া হয়েছে। কি বলে জানেন? অন্তর্বর্তী সরকার গঠিত নির্বাচন সংস্কার কমিশনের প্রধান এবং সুজনের সম্পাদক হিসেবে। আরে বদিউল আলম কোনো রামা শ্যামা যদু মধু বা ফজর আলী গজব বিশ্বাস নয় যে সে কি তিনি কি বললেন তাতে কিছু যায় আসে না। তিনি সরকারের একেবারে ভেতরের লোক। যখন সরকারের ভেতরে থাকা কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তির মুখ থেকে এমন কথা বেরিয়ে আসে তখন তার একটা আলাদা ওজন থাকে, এটা মানতেই হয়। এটাও মানতে হয় সরকারের কোনো না কোনো মহলে বিষয়টা চর্চার মধ্যে আছে। এমনকি চর্চা যে আছে, এ বিষয়ে চর্চা যে হচ্ছে, সে তো মোহাম্মদ ইউনূস পর্যন্ত স্বীকার করেছেন দুদিন আগে। সফররত দুই মার্কিন কূটনীতিকের সঙ্গে বৈঠকের পর ইউনূস নিজে বলেছেন, আওয়ামী লীগ ভুল স্বীকার করে নিলে রিকনসিলিয়েশন সম্ভব। অর্থাৎ আওয়ামী লীগ যদি বলে তারা ওইসব ফ্যাসিস্টের কাজ করেছে বলে ভুল স্বীকার করে, তাহলে রিকনসিলিয়েশন, তাদেরকে ক্ষমা করা, তাদের সাথে যোগাযোগ করা, তাদেরকে ক্ষমা করে দেওয়াটা সম্ভব। এবং এই ক্ষমা করার কি পরিণাম? সেটা হচ্ছে ভোটের মুখে ভোটে তাহলে আওয়ামী লীগকে অংশ নিতেও দেয়া হতে পারে। হঠাৎ ভোটের মুখে এসে ইউনূসের মুখে আওয়ামী লীগের এই চর্চা কেন? কেন এই চর্চা? এর দুটো কারণ, দুরকম। একটা কারণ, কেয়ারটেকার সরকার গঠনের কথা তুলে 12ই ফেব্রুয়ারি নির্বাচন পিছিয়ে দেয়া যায়।
জামাত ও এনসিপি এত তাড়াতাড়ি নির্বাচন অনুষ্ঠিত করার বিরোধী। তাদের দলে আছেন স্বয়ং ইউনূস ও তার সহ উপদেষ্টাগণ। নির্বাচিত না হয়েই তারা আরও 5, 10 বা 50 বছর ক্ষমতায় থাকতে আগ্রহী। এটা আমার কথা নয়, বলেছেন স্বয়ং ইউনূস। সুতরাং 12 ফেব্রুয়ারির নির্বাচন বাতিল বা স্থগিত হলে তাদের এই মুহূর্তে গদি ছাড়ার প্রশ্ন উঠবে না। কেয়ারটেকার সরকার তারপরে গঠিত হলে তবে আসবে গদি ছাড়ার প্রশ্ন। আর এখানেও একটা বড় একটা সম্ভাবনা আছে, যদি পর্দার পেছনে ইউনূস সাহেব তার বড় মাঠের বড় খেলোয়াড় পরিচয়ে, আন্তর্জাতিক খেলোয়াড় পরিচয়ে ঠিক মতো খেলতে পারেন, তাহলে নানান অছিলায় কেয়ারটেকার সরকার গঠনের প্রক্রিয়া 2-4 বছর টেনে নিয়ে যাওয়া কোনো বড় ব্যাপার নয়, হতেই পারে। আর নিজেকে তো তিনি ইতিমধ্যে নিরপেক্ষ কেয়ারটেকার সুলভ সরকার বলেই দিয়েছেন, যার জন্য আদালত তার রায়ে, কি চমৎকার রায় আদালতের, কেয়ারটেকার ব্যবস্থা চালু করলো বটে, তবে সেই চালু করা কেয়ারটেকার ব্যবস্থা অনুযায়ী নির্বাচন হবে 2026-এর ভোটে নয়, এরপরের নির্বাচন থেকে। কারণ ইউনূস তো নিজেকে নিরপেক্ষ কেয়ারটেকার সরকারের মতোই বলেছেন। সুতরাং কেয়ারটেকার সরকারের ফ্যাকড়া তুলে নির্বাচন স্থগিত হলে ইউনূস, জামাত, এনসিপি ইত্যাদি সরকারপন্থী দলগুলোর খুব সুবিধে, তারা ক্ষমতায় থাকবে। আর জেতার জন্যে এখন ওইসব ব্যালট পেপার টেপার নিয়ে, পার্টিকুলারলি ওই যে পোস্টাল ব্যালট টালট নিয়ে যেসব কর্মকীর্তির খবর পাওয়া যাচ্ছে এবং যেভাবে ভোটে বুথ দখল করে ভোট হওয়ার কথা ভাবা হচ্ছে, সেটা তো Sheikh Hasina র আমলের চেয়েও আরো খারাপ জায়গায়। তো এটা হলো একদিকের গল্প, কেন চাইছে কেয়ারটেকার সরকার। এর বাইরে আরেকটা গল্প আছে, সেটা হলো বিশ্ব রাজনীতির চাপ। 13 জানুয়ারি 2026 তারিখে যুক্তরাজ্যের 4 জন প্রভাবশালী MP Bob Blackman, Jim Shannon, Jas Athwal, Chris Law, এরা একটা যৌথ বিবৃতি প্রদান করেছেন। তারা বাংলাদেশে 12 ফেব্রুয়ারির সাধারণ নির্বাচনে আওয়ামী লীগ সহ প্রধান দলগুলোর অনুপস্থিতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন এবং একে একেবারে অগণতান্ত্রিক বলে অভিহিত করেছেন। অর্থাৎ 12 ফেব্রুয়ারি নির্বাচন অগ্রহণযোগ্য। তাদের আগে আমেরিকার কংগ্রেসেরও বেশ কয়েকজন সদস্য গত 23শে ডিসেম্বর মোহাম্মদ ইউনূসকে চিঠি দিয়ে একই দাবি জানিয়েছেন, বলেছেন আওয়ামী লীগকে নির্বাচনে অংশ নেওয়ার অধিকার দেওয়ার জন্য।
নির্বাচন ঘোষণা করে দেওয়ার পর, নির্বাচনের তপশিল ঘোষণা করে দেওয়ার পর, যখন নির্বাচন প্রক্রিয়া বেশ খানিকটা এগিয়ে গেছে, ওই ট্রেন ট্র্যাকে উঠে গেছে, তখন কেয়ারটেকার সরকারের কথা তুলে নির্বাচন এখনকার মতো স্থগিত করে দিলে বলা যাবে, ইউনূস সরকার বলতে পারবে আমরা আন্তর্জাতিক মতামতকে গুরুত্ব দিতে বন্ধ করলাম এই নির্বাচন। তার প্রত্যক্ষ সুবিধা কি? আপাতত ক্ষমতায় থেকে যাওয়া, পরের ব্যাপার পরে দেখা যাবে। আবার দেখুন কি একটা অদ্ভুত ব্যাপার, আওয়ামী লীগও চাইছে এই নির্বাচন যাতে না হয়, কারণ তারা তো নিষিদ্ধ দল, নির্বাচন হলে তাদের কোনো লাভ নেই। সুতরাং তারা বলছে ভারত বা লন্ডন থেকে Sheikh Hasina নিয়মিত বিভিন্ন সংবাদ মাধ্যম বা সামাজিক মাধ্যমে বিবৃতি দিচ্ছেন এবং তিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে অনির্বাচিত এবং তাদের নেওয়া সিদ্ধান্তগুলোকে অবৈধ বলে দাবি করছেন। এবং সেটা ঠিকই। আওয়ামী লীগের দাবি দলের ওপর থেকে নিষেধাজ্ঞা তুলে নাও এবং নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকার গঠন করে নির্বাচন করো। এই দাবি তুলে আওয়ামী লীগ নির্বাচন বয়কটের হুমকি দিয়েছে, কর্মীদের নির্দেশ দিয়েছে বয়কট করো এই নির্বাচন। সুতরাং ইউনূস সরকার যদি নিজের থেকে নির্বাচন বন্ধ রাখে তাহলে সেটা আওয়ামী লীগের চাহিদার সঙ্গে মিলে যায়। নির্বাচন স্থগিত রাখার পেছনে আমেরিকা ও ভারতের চাপ থাকার সম্ভাবনা এড়ানো যায় না। আমেরিকা আসলে কি চাইছে? এই চাওয়া দুরকম, একটা হচ্ছে প্রকাশ্য চাওয়া আর একটি গোপন চাওয়া, একটা মনের কথা আর একটা মুখের কথা। তারা প্রকাশ্যে বাংলাদেশে ফ্রি ফেয়ার ইনক্লুসিভ ইলেকশনের কথা বলছে, কিন্তু বললাম ওই যে সেটা মুখের কথা, মনের কথা তাদের আওয়ামী লীগের মতো তীব্র জাতীয়তাবাদী দল তাদের স্বার্থ বিরোধী। সুতরাং আওয়ামী লীগ ছাড়া নির্বাচন একান্তই যদি হয় হোক, অন্য দেশের অভ্যন্তরীণ ব্যাপারে তারা আর কি বা বলতে পারে। তাদের আরো মনের কথা, ইউনূসের মতো বোবা কালা পুতুল নিজের স্বার্থে আমেরিকার স্বার্থ দেখবে, শুধু নিজের স্বার্থে এই সরকারকে সরিয়ে দেওয়ার দরকারটাই বা কি? থাকুক না এরা আরো 2-4 বছর। একটু খেয়াল করলে দেখবেন মার্কিন প্রশাসন নির্বাচনের টাইম লাইন নিজেদের থেকে বদলানোর কথা একবারও বলছে না।
আলাদা করে পাঁচজন প্রভাবশালী কংগ্রেসম্যান তারা ইউনূসকে চিঠি লিখে সতর্ক করেছেন। তারা বলছেন পুরো একটা দলকে ব্যান করলে বিপুল ভোটার ডিসএনফ্রাঞ্চাইজিস হবে, অর্থাৎ তারা ভোট দিতে আসবে না, এতে নির্বাচনের বৈধতা নষ্ট হবে। ইউনূসের সরকারের ভেতরের মানুষ বদিউল আলম তাই এই সুযোগটা নিয়ে নির্বাচন স্থগনের প্রস্তাব রেখেছেন ঘুরিয়ে কেয়ারটেকার সরকারের কথা তুলে। বাংলাদেশের নির্বাচনে ভারতের স্টেক যথেষ্ট। ভারত কি চায়? পৃথিবীর সব দেশের আগে ভারত প্রথম দাবি করেছিল বাংলাদেশে একটা ফ্রি, ফেয়ার অ্যান্ড ইনক্লুসিভ ইলেকশনের। ভারত বহুবার বলেছে যে মোহাম্মদ ইউনূসের অবৈধ ও অনির্বাচিত সরকারের সঙ্গে কোনো দ্বিপক্ষীয় বার্তালাপে তারা যাবে না, এখনো যায়ওনি। বাংলাদেশের মানুষের ভোটে যে দল ক্ষমতায় আসবে তার সঙ্গে দ্বিপাক্ষিক ও সুপ্রতিবেশী সুলভ সম্পর্ক তৈরি করবে ভারত। এ কথাটা ভারত একবার নয় বহুবার বলেছে। কিন্তু এটা সর্বাংশে সত্যি এমন নয়, এখানেও মুখে আর মনে কিছু আলাদা কথা আছে। আওয়ামী লীগ তাদের ঐতিহ্যগত মিত্র স্থানীয় দল, মিত্র। Sheikh Hasina দিল্লির অতিথি, এই তুলনায় বিএনপি সেই জায়গাতে তো নেই। তবে হ্যাঁ, মোটামুটি ঠিকঠাক আছে বিএনপি। কিন্তু কোনো অবস্থাতেই বিএনপি জামাতকে ভারত সহ্য করবে না। সেজন্যেই আওয়ামী লীগের অনুপস্থিতিতে বিকল্প হিসেবে বিএনপির সঙ্গে যোগাযোগ তৈরি করেছে ভারত। কিন্তু তা সত্ত্বেও ভারত চায় নির্বাচন হোক আওয়ামী লীগকে নিয়ে। তার জন্য নির্বাচন যদি পিছিয়ে যায় আপত্তি নেই ভারতের। আর যাই হোক, ফেব্রুয়ারির মধ্যে ভোট করতেই হবে এমন কোনো ডেডলাইন কিন্তু কখনো বলেনি ভারত। আর এসব নানান কারণেই ভোট স্থগিত করার জন্য ইউনূস সরকারের ভেতর থেকেই কেয়ারটেকার সরকারের কথা তুলে দেয়া হচ্ছে। এটা খুবই সম্ভব। 12ই ফেব্রুয়ারির ভোট যে কোনো মুহূর্তে স্থগিত হবার ঘোষণা আসতেই পারে। বাংলাদেশের নির্বাচনী ইতিহাসে তপশিল ঘোষণার পরও নির্বাচন স্থগিত বা পিছিয়ে দেওয়ার ঘটনা বেশ কয়েকবার ঘটেছে। এর মধ্যে সবচেয়ে আলোচিত ঘটনাটি ঘটেছিল 2007 সালে, যা ইতিহাসে 1/11 নামে পরিচিত। বাংলাদেশের নির্বাচনী ইতিহাসে এটাই সবচেয়ে নাটকীয় ঘটনা। নবম জাতীয় সংসদ নির্বাচনের ভোট গ্রহণের তারিখ সেবার নির্ধারিত ছিল 2007 সালের 22শে জানুয়ারি। তখনকার রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর ইয়াজউদ্দিন আহমেদ নির্বাচনের তপশিল ঘোষণা করেছিলেন।
বিরোধী দলগুলোর তীব্র আন্দোলনের মুখে ভোটার তালিকায় প্রায় 1,40,00,000 ভুয়া ভোটার তোলার অভিযোগে এবং নির্বাচন কমিশনের নিরপেক্ষতা নিয়ে চরম বিতর্ক তৈরি হয় তখন। ফলে 11ই জানুয়ারি 2007 দেশে জরুরি অবস্থা ঘোষণা করা হয়। ডক্টর ইয়াজউদ্দিন আহমেদ প্রধান উপদেষ্টার পদ থেকে ইস্তফা দেন এবং ফখরুদ্দিন আহমেদের নেতৃত্বে নতুন তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়। ফলে নির্ধারিত 22শে জানুয়ারি নির্বাচন স্থগিত হয়ে যায়, মাত্র 11 দিন আগে বাতিল হয় সেবারের ভোট। সেই নির্বাচন প্রায় 2 বছর পিছিয়ে যায় এবং শেষ পর্যন্ত 2008 সালের 29শে ডিসেম্বর অনুষ্ঠিত হয়। কেয়ারটেকার সরকারের নির্বাচনে সেখানে আপনারা জানেন Sheikh Hasina সেই নির্বাচনে যেতেন। তিনি তার নির্বাচনে গড়িমসি করার জন্য নির্বাচন অনুষ্ঠিত করতে ক্রুদ্ধ হাসিনা ক্ষমতায় এসে কেয়ারটেকার সরকার ব্যবস্থা সংবিধান থেকে তুলে দিয়েছিলেন, এমনি এমনি তুলে দেননি। বর্তমানে যে 2026 সালের 12ই ফেব্রুয়ারি নির্বাচনের দ্বার প্রান্তে আছে বাংলাদেশ, এখানেও সম্প্রতি একটি আংশিক স্থগিতের ঘটনা ঘটেছে। পাবনা 1 এবং পাবনা 2 এর নির্বাচন কিন্তু স্থগিত করেছে নির্বাচন কমিশন, যদিও তারা বাকি 298টি আসনে নির্বাচন হবে বলে চলে।